এই বাবু, এই মোবাইলটা মানিব্যাগ দে, তাড়াতাড়ি দে। দিচ্ছি। দিয়েছিস? খালি কেন দিল? তুই এখন তাড়াতাড়ি নিয়ে আয়।
হয়েছে, কে জিতে গেল? সকালবেলা কে জিতলো? চলো, কেউ জেতনি, কেউ হারোনি, এবার ঘরে চলো। চলো, কেউ জেতনি, কেউ হারোনি, চলো চলো, গোলু গোলু কুটুস ঘরে চলো। ঠান্ডা বাবা, বাইরে ছনছনে ঠান্ডা বাতাস। বাবা ফোন নিয়ে বসেছে ভোরবেলা উঠে, আর এই দুটো বাবার কাছে বসে আছে। মানে কোলটাকে নিয়ে ওরা কি মনে করে কে জানে, কে কোলে উঠবে। ওই দেখো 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 কিরম পায়ে কামড়াচ্ছে, ওকে কোল থেকে নামানোর জন্য পায়ে কামড়াচ্ছে। ছোটটা কি কম দুষ্টু, ও কাউকে শান্তিতে বসতে দেয়?
ভাই তুই বসো।
গোলুকে শান্তিতে বসতে দেয় না, আমাকে শান্তিতে রান্না করতে দেয় না, ওর বাবাকে একটু শান্তি করে ফোন ঘাঁটতে দেয় না।
ওই ও বলেছে তুই বসো না।
তাহলে কত দুষ্টু হয়েছে দেখো। সকালবেলা এখন বিছানা তোলা হয়নি, বাবা ফোন নিয়ে বসে গেছে। এই ছানা দুটো কি করছে?
তো ওদের লেপ।
ওরা রাত্রেবেলা ওই লেপের মধ্যে সোফার মধ্যে ঘুমিয়েছিল। আমার জামা লেপ সব নিয়ে সোফার মধ্যে জড়ি ঘন্টি করে রাত্রিবেলা শুয়ে থাকে দুজনে মিলে।
না, ঠান্ডার সময়
ঠান্ডার সময় বলে বাবা বলে যা হয় হোক কি যাক, ওরা ঠান্ডায় আগে বাঁচুক। দেখো কি করছে, দেখো ছোটোটা কি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, খাটের তলায় কিছু পড়েছে তাই জন্যই গেছে। কি কুটুস ওটা নিয়ে আয়, লাইট একটা পড়ে গেছে। কি করছে না বাবার কোলে দেখো।
কি হয়েছে গো?
বিছানার মধ্যে কি কি আছে দেখো, মোজা, মূলো, রান্নাঘরে ঝুড়ি থেকে মূলো নিয়ে এসছে, এইসব ওর বিছানার মধ্যে রেখেছে। রুটি কে খাবে? কুটুস, তুমি রুটি খেতে পছন্দ করো না ভাত খেতে পছন্দ করো বলো? গোলু তো খুব রুটি খেতে পছন্দ করে। গোলু রুটি আর চিকেন হলে গোলু আর কিচ্ছু তাকাবেন না। কুটুসের জন্য গোলু কিচ্ছু রাখবে না থালায়, তাই না?
কুটুস, আজকে কিন্তু দুপুরবেলা রুটি আর চিকেন, তার মানে কি বলতো, গোলু আর তোর জন্য কিচ্ছু রাখবে না, একটুও খাবার রাখবে না, বুঝতে পেরেছিস? এই সকালবেলা বন্ধুদের বলো তো তোমরা সব কি করছো? আজকে তো আমরা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, এত ঠান্ডা। হ্যাঁ বলো, আমরা 5টার সময় উঠেছি, উঠে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি, নিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। গোলু, কুটুস, আটা মাখা হয়ে গেছে। কুটুস সবসময় আমি যা কাজ করব কুটুস পিছে পিছে থাকবে। পুজো দিতে গেলে কুটুস চলে যাবে, চুপ করে বসে থাকবে। আমি ঠাকুর ঘর থেকে বেরোবো তবে কুটুস আসবে। সকালবেলা হাতের এক্সারসাইজ হচ্ছে আটা মাখা মানে। এইটা রে কুটুস, হাতের এক্সারসাইজ হচ্ছে, এই জন্য আমার হাতে এত জোর। করে জোরে জোরে আটা ঠাসতে পারলে তাহলে তো মুঠিতে জোর হবে। কুটুস এরকম করে আটা ঠাসলেই মুঠিতে জোর হবে, তাই না বাবা? আমাদের কাজের মধ্যেই আমাদের এক্সারসাইজ। কল্পা করলে কোমরের এক্সারসাইজ হবে। ও বাবা, তুই এরকম ভাবে আলিশ টানলি? হ্যাঁ, আমি সবাইকে গোলুর রাগ দেখিয়েছি, আমি কিন্তু কোনোদিনও কুটুসের রাগ দেখাইনি। কুটুস কি করে রাগটা হক করে আজকে আমি দেখলাম। আমি একদিন এটা পুরো ভিডিও করব, তার জন্য আমাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ সেই রাগটা কুটুস ভোর 5টার সময় দেখায়, তখন মশারি টাঙানো থাকে। মানে আমি বলছি সবাইকে গোলুর রাগ দেখিয়েছি,
শম্ভু স্যার কালকে আসেনি।
এই ভোরবেলা 5টার সময় আজকে
কুটুস সোনা আমার, সোনা। আর গায়ে বলে
আর আলিশি টানছে। কুটুস খুব চালাক, ঠান্ডার মধ্যে গোলুর
কুটুসের মতো মেয়ে হয় না। কেন বলো তো? শোনো বলি তোমাকে, ও এখনো পর্যন্ত যতদিন বাড়িতে এসেছে, ঠিক আছে, একদিনও আমাদেরকে কামড়ায়নি, একদিনও না। বা আদর করতে গিয়ে একটু লেগে গেছে, সেটা আল্লাহ কামড়ায়নি। দুই হচ্ছে কি, যেখানে থাকবে ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসে।
হ্যাঁ, কিন্তু তার সাথে একটা কথা জুড়তে হবে, কুটুস বিস্কুট খাবি আর, সেইটা বলো।
আচ্ছা না না চলে আসে। আর নম্বর হচ্ছে ওকে যা দেবে খাবে, শুধু রুটি দাও, শুধু মুড়ি দাও, ডাল ভাত দাও, শুধু ভাত দাও, যা দেবে ও সব খাবে।
এইটা আমি স্বীকার করব। আমি রুটি করতে করতে কুটুস রুটি খাবে।
ও তো এটাই তো লক্ষ্মী মেয়ে, ও খাওয়া নিয়ে কোনো সমস্যা আছে? সামান্য কোনো সমস্যা নেই।
লক্ষ্মীর সংজ্ঞা জানতে হলে কুটুসের বাবার কাছ থেকে জানতে হবে অ্যাকচুয়ালি লক্ষ্মী কাকে বলে।
ও বাবা ও লক্ষ্মী মা এটা।
যাকে বললে বিস্কুট খাবি আর সে আসবে।
না লক্ষ্মী এটা বলো। আর হচ্ছে কি, ওকে যেমন খুশি শোয়াও, যেমন খুশি কোলে নাও, ও কোনো কিছু করবে না। ও বাবা, দেখো দেখো,
গোলু, তুই কিন্তু তোর বাবা আসলে কিন্তু আর ছোট ছোট রাখবি না কিন্তু।
এটা আমার লক্ষ্মী মেয়ে, এটা আমার লক্ষ্মী মেয়ে, তোমার লক্ষ্মী মেয়ে, এটা আমার লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে।
ওই যে শুধু লক্ষ্মী লক্ষ্মী করছে, তাই ওটা কি গণেশ?
সত্যি কথা বলছি, কুটুসের মতো মেয়ে হয় না।
কি কি
ও যা দেবো
তাহলে এ কি গণেশ? এটা যদি লক্ষ্মী হয় তাহলে এটা কি হবে? আমার এটা গণেশই হবে।
ও দুটো লেয়ারে শুয়েছিল, ও শুয়েছিল এরকম এরকম শুয়েছিল
লক্ষ্মী মা,
আমি দিয়েছি ওকে, ঢাকা দিয়ে রেখেছি,
ও।
ও লক্ষ্মী মা,
নাহলে ওই যে যাবে
লক্ষ্মী মা। ওকে ঘুমের ঘরে ঠেলে দিই,
ও রাস্তায় চলে যাচ্ছে।
এই দেখো, সে শুয়ে পড়েছে তাই।
মাম্মা তোমাকে কি বলছে বাবা? তোমাকে লক্ষ্মী বলেন না? তাহলে
খাটের তলায় ঢুকিয়ে দেবো, শান্তিতে ঘুমাবো।
দেখো কুটুরের গোলুর ঘুম,
ঢেকে দে, ঢেকে।
গোলুর ঘুমটা দেখো, গোলু কি কি নিয়েছে এখানে, নিয়ে খাটের তলায় ঘুমাচ্ছে। আসলে কি হয়, কুটুস কিন্তু সোফায় উঠতে পারে, খাটে উঠতে পারে, ও কখনো মেঝেতে ঘুমায় না কুটুস। হ্যাঁ, কখন ঘুমায়? যখন আমি রান্না করি তখন মেঝেতে গিয়ে ওইখানে রান্নাঘরের কাছে বসে থাকি। কিন্তু গোলু সোফায় উঠতে পারে না, খাটে উঠতে পারে না, ওর মর্জি মতন ও বসবে এই ঝুড়িতে, খাটের তলায় ঝুড়িটা ঢোকানো থাকে, ও গিয়ে ওখানে বসে যায়, ঘুমাতে। দেখো এই যে বাবার গণেশ, এটা যদি লক্ষ্মী হয় তাহলে এটা গণেশই হবে, কিচ্ছু করার নেই। এটা সরস্বতী হতে পারে না, নয় গণেশ হবে আর নয় কার্তিক হবে। তা আমি কার্তিক বলি না, কারণ গণেশই বলি, এই গণেশ। তাহলে আজকে থেকে গোলুর একটা নাম কি গণেশ। ও গণেশা, গণেশা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।